প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamannaah cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম দই mutton recipe নিয়ে। তো এটি আমি খুব সহজভাবে আপনাদেরকে করে দেখাবো। এটি বানানো কিন্তু অনেক সহজ পদ্ধতি, আপনাদেরকে আমি দেখাবো। আর এটি খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো চলুন আমি বানাতে থাকি, আপনারা দেখতে থাকেন। দই মাটন বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি কোকার, দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল, দিয়ে দিয়েছি একটা তেজপাতা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর টু টিস্পুন গোটা জিরে। এবার দিয়ে দিয়েছি দুই টুকরো দারচিনি, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, আর দিয়ে দিয়েছি দুটো তিনটা লং আর দুই তিনটা গোল গোটা গোল। এবার এগুলো পাঁচ ছয় সেকেন্ড নাড়াচাড়া করে নেবো। তারপর নিয়ে নিয়েছি আধা কিলো মাটন। মাটনের পরিবর্তে আপনারা যে কোনো মাংস ব্যবহার করে নিতে পারেন। এবার আমি আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। তো হালকা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়ার জন্য আমি রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম তিন থেকে চারটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিলাম চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের আপনারা স্বাদ অনুযায়ী বুঝে নেবেন। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এদিকে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। আমি এই পর্যায়ে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি ভালো করে মিক্স করে নেব। তো ততক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা যাক, আমি এদিকে একটা পাউডার পেস্ট বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি এক চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ নিয়ে নিয়েছি গোটা জিরে, আর আট দশটা নিয়ে নিয়েছি গোটা গোল। এবার আঁচটা লো ফ্লেমে রেখে আমি এগুলোকে ফ্রাই করে নেব। যখন এগুলো থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন জানতে হবে এটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এগুলো খুব পাই ফাইন পেস্ট বানাবো না, তার জন্য হামাল দস্তায় নিয়ে নিয়েছি। হামাল দস্তায় হালকা গুঁড়া করে নেব। অল্প একটু গোটা গোটা রাখবো। অল্প একটু গোটা গোটা রাখলে টেস্টটা অনেক সুন্দর আসে। তো আমি এরকমভাবে গুঁড়া করে নিয়েছি। এদিকে রান্নার কিন্তু কাঁচা গন্ধ চলে গেছে পেঁয়াজের। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ। এবার আমি যে মশলার পেস্ট করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
তারপর নেড়ে চেড়ে নিতে হবে, আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবার আমি অ্যাড করব জল। তো আমি আড়াইশো এমএলের মতো জল অ্যাড করে নিয়েছি। এবার আমি কুকারের ঢাকনা লাগিয়ে দিয়েছি। দিয়ে দেবো পাঁচ ছয়টা সিটি। তো কুকারের সিটি যখন অটোমেটিক্যালি রিলিজ হয়ে যাবে তখন ঢাকনা খুলে নিতে হবে। তো ঢাকনা খুলে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি কিন্তু গ্যাসের গ্যাস অন করব না, গ্যাস অফ রেখে আমি দইটা অ্যাড করে নিলাম। এরপর এইভাবে যদি দই অ্যাড করা যায় তাহলে কিন্তু গ্রেভিটা অনেক সুন্দর আসে, দইটা কিন্তু ফেটে যায় না। তো আমি দইটা অ্যাড করে মিক্স করে নিলাম। এবার আমি গ্যাসটা অন করে নেব। তারপরে দিয়ে দিয়েছি ওয়ান ফোর ফোর টিস্পুন গরম মশলা, আমি শাহিটা ইউজ করেছি। এবার আমি দিয়ে দেবো এক চা চামচের মতো কাসুরি মেথি। আপনাদের কাছে যদি কাসুরি মেথি না থাকে আপনারা এটা স্কিপ করতে পারেন, ধনিয়া পাতা ইউজ করে নিতে পারেন। তো আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে আমি পাঁচ ছয় মিনিটের মতো এভাবেই ঢাকনা খুলে হতে দিয়েছিলাম। তো দেখুন এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে, কতটা সুন্দর এসছে কালারটা। আর আমি গ্রেভিটা এরকমই রাখবো। তো এই প্রসেসে যদি রান্না করেন মাটন দই, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখুন ফাইনালি লুক কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখেই বুঝতে পারছেন জিভে জল না ধরে রাখার মতো কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। এটা দেখে দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। ভালো লাগলে অবশ্যই একটি লাইকের আশা করব, একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে জানান যে কেমন হয়েছে, কমেন্টের আশায় রয়ে গেলাম। যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।